চৈত্রের প্রবল ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতি উধারবন্দের টিকলপাড় বস্তিতে। ঘূর্ণিঝড়ে প্রকাণ্ড আমগাছ ভেঙে পড়ে গুরুতর আহত দুই শিশু সহ একই পরিবারের নয় জন। বৃহস্পতিবার রাতের ঘূর্ণিঝড়ে প্রকাণ্ড আমগাছ ভেঙে পড়ে গুরুতর আহত একই পরিবারের নয় জন। আহত নয় জনের মধ্যে চার মাস এবং আট মাস বয়সের দুটি শিশুও রয়েছে। আহতদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে টিকল শালগঙ্গা মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করে ছয় জনের অবস্থা সংকটজনক থাকায় তাদেরকে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। বাকিদের চিকিৎসা চলছে টিকল মডেল হাসপাতালে। আহতরা হলেন যথাক্রমে সুমা কুর্মী, সোনালী কুর্মী, সুশান্ত কুর্মী, সুমিত কুর্মী, শুভা কুর্মী, মণিলাল কুর্মী, মাধব কুর্মী, ওম কুর্মী এবং শ্রুতি কুর্মী। এদের মধ্যে শুভা কুর্মীর কোমর ভেঙে গেছে বলে জানা গেছে। সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে সোনালী, শুভা, মণিলাল, মাধব এবং ওম কুর্মীকে। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান উধারবন্দ থানার ওসি হাউকাম চাংসং এবং উধারবন্দ মণ্ডল বিজেপির সভাপতি নবারুণ চক্রবর্তী, সাধারণ সম্পাদক উমাশঙ্কর ভট্টাচার্য, মৃণাল ভট্টাচার্য এবং রাজ রায় চৌধুরী। আহতদের খোঁজ খবর নেওয়া হয়। পরে হাসপাতালে যান উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। বিধায়ক রাতেই মেডিকেল কলেজে যান আহতদের খোঁজ খবর নিতে। আহতদের স্বাস্থ্যের খোঁজ নিয়ে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করেছেন তিনি।
কালকে আহ, গতকালকে আহ, গতকালকে আটটা আটটার সময় একটা তুফান আইছে, জোর তুফান, আহ, শিলা বৃষ্টি হয়েছে। আর দেড়শো বছর পুরানা একটা আম গাছ আছিল আমার জেঠুর বাড়ি, আর যে এটা হলো আমার জেঠুর বাড়ি আর মণিলাল কর্মীর বাড়ি।
না, নামটা কমন লাগে।
হুম, আর মোটামুটি আট নয় জন জখম হয়েছে, নয় জনের মতো জখম হয়েছে, দুইজন আইসিউর আইসিউর মধ্যে ভর্তি আছে। আর এখন অসহায় হয়ে গেছে ফ্যামিলিটা, আর সবাই মোটামুটি অসহায় হইয়া এখন মেডিকেলের মধ্যে আছে। আর একজনের মধ্যে একটা মহিলার মধ্যে মহিলার মাথা লাগছে খুব, মানে এমনভাবে লাগছে, মানে সেলাই লাগছে, মোটামুটি কয়েকটা সেলাই লাগছে, পিঠে একটা হাড্ডি ভাঙছে, আর মোটামুটি সবাই জখম হয়ে গেছে। বার করছে তো গ্রামবাসী, যে সময় হাল্লা চিৎকার শুনছে গ্রামবাসী, গ্রামবাসী আইছে, আওয়ার পরে সবে টানিয়া উনিয়া বার করছে। তারপরে অ্যাম্বুলেন্স ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স ফোন করার পরে এটা এইখান থেকে তো অটো অটো করিয়া local লোকেলে গাড়ি লইয়া গেছে, ল- গাড়ি টুকাই টুকাইয়া গাড়ি লইয়া গেছে।
লোকাল লোকাল মডেল মডেল লইয়া গেছে,
তারপরে অ্যাম্বুলেন্স আইছে, তারপরে মডেল তো মেডিকেল দিছে, মেডিকেল ব্যাপার।
রেফার দিছে।
এই গ্রামটার নাম কিতা?
টিকলপাড়ার বস্তি।
ঠিক হল।